মুখের কেজি বেচতো তারা ষাট টাকা সত্তর টাকা, আজকে পঁয়ত্রিশ টাকা কেজি।
কোনো কাস্টমার নাই, মাল বেচুন কাটাই।
এই এই দুই চার পাঁচ টাকার দাম কম উঠে নামে। এই
গেছে কালকে মালের দাম একটু বেশি আছে না, আজকে একটু কম। এই যে এটা কিনছি মনে করেন তিরিশ টাকা, মিনতি বারো দিন ধরে বত্রিশ টাকা পড়ছে। এটা বেশি মনে করেন বেচতে চল্লিশ, পাল্লা একশো আশি। আর ওই লুব্বা কিনা হলো পঞ্চাশ, বেশি ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন। দুন্দুল কিনা চল্লিশ, সব থেকে দাম বেশি দুন্দুলের। দুন্দুল কিনা চল্লিশ, বেশি পঞ্চাশ। এটা কিনা মনে করেন আঠারো টাকা, বেচতে তিরিশ, পাল্লা একশো বিশ পঁচিশ চার হাজার বেচতে। এটা কিনা পঁয়ত্রিশ, বেচতে ষাট পঞ্চাশ। ভেন্ডি কিনা বিশ, বেচতে তিরিশ। আর এই করলাটা কিনা হলো পঁচিশ, বেশি চল্লিশ, ওটাও কিনা পঁচিশ, বেচতে চল্লিশ। বেগুন কিনা তিরিশ, বেশি চল্লিশ পাঁচচল্লিশ তিরিশ। ওই চিচিঙ্গা কিনা আছে মনে করেন যে পঁচিশ টাকা, বেচতে তিরিশ পঁয়ত্রিশ। এই সবজিগুলা বিভিন্ন জায়গাতে আয়ে, যেরকম চিচিঙ্গাটা সাভার থেকে আয়ে, তারপরে রাজশাহী থেকে আয়ে, বগুড়া থেকে আয়ে চিচিঙ্গা। এই বেগুনটা মনে করেন টাঙ্গাইল থেকে আয়ে, ময়মনসিংহ থেকে আয়ে, বিভিন্ন জায়গায়। এটা টাঙ্গাইলের বেগুন একদিন আগে আসে, ওই না তুলে মনে করেন একদিন আগে সকালে উঠালে বিকালবেলা গাড়ি করে, হ্যাঁ তাজাই বলা যায়, কিন্তু কালকে এটা বাসি হবে না। আমরা সরাসরি আনি না, ওই না মনে করেন ব্যাপারীরা লয়ে আসে, আনার পরে এখান থেকে আমরা কিনি। কাস্টমার আজকে তো একটু দেওয়া যায়, গেছে কালকে কাস্টমার ছিলই না, আজকে শুক্রবার কাস্টমার দেওয়া যায়, কিন্তু কালকে তিন হাজার টাকা লস দিয়ে গেছি, কোনো কাস্টমার নাই, মাল বেচুন কাটাই। পরে আমরা ঠিকাটাকে বেঁচে গেছি। কিছুটা বেশি, ঈদের পরে যে বাজারটা ছিল তার থেকে অনেক বেশি। যেরকম করলা দশ টাকা কেউ কিনছে না, এই ভেন্ডি দশ টাকা বারো টাকা কেজি আছে, আট টাকা দশ টাকা বারো টাকা কেজি।
কারণ বাজার তো কারণ বাজার, অন্য জায়গার মিলাইলে তো আর কারণ বাজারের সাথে মিলবে না। একটা ভ্যান গাড়িতে বেচলে ষাট টাকা বেচছে, কারণ বাজার বেচলে চল্লিশ টাকা বেচছে, তারা বিশ টাকা করে লাভ করে। কারণ বাজারে আমরা আসি যখন একটা কাজের খাতে আসি তখন বাজার করতে আসি, বাজার করে নিয়ে যাই, এটা আমাদের লাভবান।
এই এই দুই চার পাঁচ টাকার দাম কম উঠে নামে, এই চলছে, বুঝলেন না? কাঁচামাল তো আইলে দাম কমে যায়, আবার একটু কম আইলে আবার দাম বাইরে যায়। এই এই ক্রেতা কম, বুঝলেন না? বর্তমানে ব্যবসা নষ্ট হয়ে আছে। বর্তমানে ব্যবসা নষ্ট হয়েছে মানে ভ্যান গাড়িওয়ালারা জায়গাত বাসা বাসা নিয়ে দেয়, এরা দুই নম্বর মাল না কম দামে দেয়। আমরা খুচরা বেশি, রাত্রে পাইকারি বেশি।
কম ছিল অন্য গত সপ্তাহের চাইতে। গত সপ্তাহের সাদাটা বিক্রি করতেছে একশো চল্লিশ টাকা, আর পাকিস্তানিটা দুশো ষাট টাকা, সত্তর টাকা এরকমভাবে বিক্রি হচ্ছে।
এই লেবু আমরা এই পাশে ঘরের থেকে আড়তের থেকে কিনছি, আর আম করে কিছু কমায় দিছে, কিছু কমায় দিছে, তো আমরা এইসব করে বিক্রি করতেছি, কিছু লাভ করে আর কি। আর কপি কিনছি বিশ টাকা করে, বেচছি তিরিশ পঁচিশ বেচি, এখন আরো কমও বিক্রি করে, কারণ একটু নষ্ট ইয়া হয়ে দাগ লেগে গেছে, এই জন্য একটু কমায় ছেড়ে দিতেছে। মানে বিশ টাকা হইলেও বেশি, কম করলেও বেশি। এখন একটু কাস্টমার ফল ফ্রুটের সিজন একটু কাস্টমার কম। শুক্রবার ওই ফলের ইয়া হিসাবে মানে কমে, ওই ফল ছাড়া ফলের সিজনটা গেলে মনে হয় আর একটু বাড়বে।